পথ দুর্ঘটনায় গুরুতর আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে গতকাল শনিবার রাত্রিতে হুগলির গোঘাটের মথুরা সংলগ্ন এলাকায়। স্থানীয় এলাকার মানুষ জানান, রাত্রি বাড়ি ফিরছিলেন, সেই সময় দেখতে পান রাস্তার পাশে একজন রক্তাক্ত অবস্থায় গড়াগড়ি খাচ্ছে। তারপর তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। তাদের অনুমান, রাস্তার ধারে যে রাস্তার নির্মাণের কাজের জন্য জেসিবি লাগানো আছে, বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে জেসিবিতে ধাক্কা মারে, তার ফলে ওই দুর্ঘটনা ঘটে বলে অনুমান। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
একটু বলবেন?
এখানে দেখতে পেলাম যেখানে আমরা এদিক থেকে বাড়ি যাচ্ছিলাম, যেখানে দেখলাম যেখানে একটা ফ্র্যাকচার হয়ে একজন পড়ে আছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
অ্যাক্সিডেন্ট।
কিসের সাথে কিসের হয়েছে?
সেটা আমরা জানতে পারিনি। সেখানে ওখানে দেখতে পেলাম রোডের কাজ হচ্ছে, গাড়ির সাথে হয়তো ফ্র্যাকচার হয়েছে।
না না, এই যে রোডের কাজ হচ্ছে, এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে না, রাতের অন্ধকারে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
ওরা একটা বাইকে তিনজন ছিল, একটা বাইকে তিনজন ছিল, তো তার মধ্যে কেউ কাউকে দেখতে পাইনি।
কিন্তু কেউ নাই এখন।
একজন দেখলাম ফ্র্যাকচার হয়ে ব্লাড পড়েছিল। তো আমি ওখানে বললাম যে দুজন দাঁড়িয়ে আছে, দুজন নয়, ফার্স্ট টাইমে একজন দাঁড়িয়ে ছিল।
আর দুজন দেখলাম দাঁড়িয়ে আছে।
তো তাদেরকে বললাম যে কী হয়েছে, যে ফোর্স করে বললাম, যে ওরা বললো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। সঙ্গে সঙ্গে আমার জামাইবাবুকে ফোন করলাম, দিয়ে জামাইবাবুকে, ও তো ভ্যানে থাকে, রাজু জামাইবাবু হয়তো তুমিও চিনবে। তখন আমি বললাম যে এই এই ব্যাপার। তা আমি
এটা কোন জায়গা?
এটা মধুরা মেটেল।
এটা হচ্ছে মথুরা, মথুরা, মথুরা হিসেবে বলে মেটেল।
হ্যাঁ।
তাদের কি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে?
হ্যাঁ, না, ও একটা অন্য চার চাকায়
হ্যাঁ, উদ্ধার করে এইমাত্র নেওয়া হয়ে গেছে।
না না,
নিয়ে গেছে, অন্য চার চাকা বলছে পুলিশ
অন্য
অন্য গাড়ি একটা
কেস হয়ে যাবে বলে অন্য
পুলিশ কেস হয়ে
এসেছিল, কিন্তু
চার চাকায় নিয়ে গেল।
যায় বলে ওরা হচ্ছে ওরা নেগেটিভ পয়েন্টটা না ভেবে পজিটিভ ভাবে অন্য গাড়ি এসে নিয়ে গেছে।
সময়ে কিছু গাড়ি পাইনি। হ্যাঁ, পুলিশ কর্মীও কেউ আসেনি।
দিয়ে বলছে যে পুলিশ কর্মীদের সেফটি কোনো কিছু পাবে না, হয়তো এরকম ভেবে কিছু নিয়ে গেছে।
আমার নাম, কোথায় যাচ্ছিলেন আপনারা?
কিন্তু আমরা যাচ্ছিলাম, বাড়ি যাচ্ছিলাম।
আমরা
কি নাম দাদা আপনার?
আমার নাম হারাধন আলু।
আমরা কালীপুর থেকে বাড়ি যাচ্ছিলাম।
আপনারা কি
ঘটেছিল বলতে আমরা আরামবাগ দিয়ে যাচ্ছিলাম, রাস্তা ধারে রাস্তা যেগুলো রিপেয়ারিং করা হয় সেই চার চাকা মানে
হুম
রুলার রুলার
রুলারগুলো ছিল, ওখানে এসে রাতের অন্ধকারে ডাইরেক্ট আঘাত করেছে।
রাতের অন্ধকারে দাঁড় করা।
আমরা রাস্তার পাশে যাচ্ছিলাম, আমরা জানতে রাস্তার ধারে দাঁড়িয়ে দেখতে পেয়ে হঠাৎ করে রেস্কিউ করে ওনাকে হসপিটালে পাঠিয়েছি। তারপর আমরা পুলিশকে কল করলাম, পুলিশ এলো, ঘটনা এখানে বিস্তারিত জানলো, দিয়ে ওনারা হসপিটালে গেল। এই হচ্ছে ব্যাপার।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মধুবাটি,
মথুরা মথুরা
মথুরা।
আপনার নাম দাদা?
আমার নাম অরিজিৎ।
কি বাইকে কজন ছিল?
বাইকে 2 থেকে 3 জন ছিল, আমরা অন্ধকারে পুরোটা মোটামুটি বুঝতে পারিনি, বাট ম্যাক্সিমাম 2 থেকে 3 জন ছিল।
ওনাদের কি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
নিয়ে যাচ্ছে, অন্য চার চাকায় নিয়ে যাওয়া হয়েছে, বলছে পুলিশ কেস হয়ে যাবে বলে।
না, ওনাদের অন্য চার চাকায় নিয়ে যাওয়া হয়েছে, রেস্কিউ করে অন্য ওই নিয়ে যাওয়া হয়েছে।
এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ 20% ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, 24 নম্বর রোডের পাশে। যোগাযোগ নাম্বার 7065492379 অথবা 8918561189।